দেখো হ্যালো বন্ধুরা, দেখো আমি চলে এসেছি মমতা ডেলি ব্লগটা নিয়ে। দেখো আমাদের জলের মধ্যে কত কষ্ট। এই দেখো জলের মধ্যে দিয়ে জল আনতে হয়। আমাদের রমা দেখো যে বালতি করে জল নিয়ে যাচ্ছে জলের মধ্যে দিয়ে, কত কষ্ট। তোমরা একটু আমাদের হেল্প করো গো। এ দেখো আমাদের বাপ্পাই যাচ্ছে বাইক নিয়ে, মহিষাসুর গেল। এত জলের মধ্যে দিয়ে আমাদের কাজ করতে হচ্ছে, বলো আমরা কোথায় যাব? বিশেষ করে আমাদের এই বাড়িটা খুবই কষ্ট। আমি যে বাচ্চাটাকে নিয়ে ভিডিও করি, ওদের বাড়ি এটা। দেখবে আমি একটা ভিডিও ছাড়বো বাচ্চাটাকে নিয়ে। তো বাচ্চাটা খেলতে গেছে এখন, সেই মন্দিরে দাঁড়িয়ে আছে। রমা যাচ্ছে খাবার খাবার করে জলের মধ্যে দিয়ে, খপাত খপাত করে যাচ্ছে। দেখো সবাই গাইস, তোমরা দেখতে থাকো রমাকে। আবার জল দিয়ে আসবে সাঁতার কেটে কেটে। আমরা কি করব, কোথায় যাব আমরা? জলে মনে হয় ভেসেই যাব, আমাদের যা কন্ডিশন। हाँ वीडियो बना रही हो, क्या हुआ? वीडियो हो रहा है तो देखाओ देखाओ, देखो हम लोग पानी में कैसे परेशान हो रहा है, वो तो दिखाओ।
दिखाने के लिए वीडियो बना रहे हैं, दिखाने के लिए वीडियो।
हाँ देखा ना, नहीं यूट्यूब में छोड़ेगा तो हम।
हाँ।
हाँ जा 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 जा, टाटा कर दे, बाय कर दे सब। पानी में देखो कैसे जा रहा है ये लोग, ये लोग बहुत परेशान हो रहा है। देखो बहुत पानी है इधर। এই একজন আসছে আমাদের সোনালি ম্যাডাম। এদেরই খুব কষ্ট গো জলের মধ্যে। ওই ঘরটাতে সামনে দেখছো ঘরটা, ওদের ঘরের ভেতরে জল, এদেরও ঘরের ভেতরে জল, রান্নার জায়গা ডুবে গেছে পুরো। এদেরই বেশি কষ্ট। তোমরা ভিডিওটাকে দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে সবার সাথে, আর সবাই দেখবে একটু মমতা ডেলি ব্লগের ভিডিওগুলো দেখবে, মমতা ডেলি ব্লগকে সাপোর্ট করবে। এইদিকে রাস্তাটা শুকনো আছে। শ্রাবন্তী ম্যাডাম, তো বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে প্লিজ। এই ভিডিওটা তোমরা দেখবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আমার শরীরটা ভালো নেই, তবু আমি জলের মধ্যে নেমে এসেছি ভিডিওটা করার জন্য। কালকের বৃষ্টিতে আরও বেশি হয়ে গেছে জল। আমি সামনের দিকে যেতে পারছি না এই জলের মধ্যে, সামনের দিকে আরও জল, পুরো রাস্তাটাই জল।
দেখাতে পাচ্ছি না, যতদূর আমার ক্যামেরা যাচ্ছে ততদূর আমি দেখাচ্ছি তোমাদেরকে। তবে এই বাড়িটার জন্য আমার খুব কষ্ট হচ্ছে, এদের জন্য, এদের বাড়িটার।